আর মনের ব্যাপার আপনি জানেন সে কি সেন্সে কে উদ্দেশ্য নিয়ে এটা বলেছে। আরে ভাই, আন্তর্জাতিক বিষয়গুলো তো দেখা লাগবে। যে সাংবাদিক দীপ্তি, এটা হিন্দু, কথা বলবো, এটা হিন্দু মেয়ে লোক, সে প্রশ্ন করছে আপনারা যদি ক্ষমতায় যেতে পারেন, ইসলাম যদি এদেশে যায়, তাহলে অমুসলিম যারা পর্দা করে না মেয়েরা, তাদের কি হবে? ওই সময় যদি বলা হয় না তাদেরকে আমরা পিটিয়ে পর্দা করাবো, ওটা সারা দুনিয়ায় ছড়াবে না। আর বাংলাদেশের মুসলমান নাই মেনে নিলেও অন্যান্য দেশে যারা মুসলিম আছে দুইশো সাতান্নটা রাষ্ট্র, আপনি জানেন কি জাল পেতে আছে তারা? এমনি তো ওই দুই বোন সেই তো বসে নেই, ওরা সারা পৃথিবীর সিম্পিতি পাওয়ার জন্য এখন মিথ্যা কথা ছড়াচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আরে ভাই, নির্বাচন নির্বাচিত হয় মানুষ যে মাধ্যমে, তার নাম নির্বাচন। নির্বাচনই তো সাড়ে পনেরো বছরে হয়নি, আপনি কি করে নির্বাচিত হলেন? একটা হাজি মানুষ এত বড় ডাহা মিথ্যা কথা বলে কি করে? দেখলেন ওর নাম শুনলে মানুষ এখন পাঁচই বলছে, তাহলে আমি যে এত টাকা দিয়ে হজ করলাম আমি কোথায় যাব? এই কারণে তো বলছি আমার গায়েও লাগছে, আপনি এমন মিথ্যা বলবেন না যেন আপনার কারণে আমরাও দোষী হয়ে যাই। দরকার হয় হাজি নামটা কেটে দিন। কথা বলেন এখন। আপনি আবার যদি আসতে পারেন আবার ওই ভুল ধরবেন, বিশাল এক পট্টি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে হাজি নামটা ব্যবহার করে বলবেন আমি ওমরা করে আসলাম, আপনারা এবারের মতো আমার সুযোগ দিন। এই ডাহা মিথ্যা কথা এদেশের মানুষ বহুদিন প্রতারিত হয়েছে, এখন আর হবে না। নবীজির হাদিস মনে রাখবেন, লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমরাহুম ইমরাতুন, বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। এই জন্য তিপ্পান্ন বছর নেতৃত্ব যারা দিচ্ছে, আজ আমাদের কপাল পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমরা এমন মানুষকে সামনে নিয়ে নেতৃত্বে বসিয়েছি যে মানুষ নেতৃত্বে যাওয়াই জায়েজ নেই। সুতরাং আমরা সাবধান হব, কোনদিন যেন আমাদের এই দেশে কিয়ামতের আগে কোন মহিলা নেতা হতে না পারে। পুরুষ মানুষ আসুক, সে চাচা এরশাদের মতো হোক, তাও ভালো। কথা বলছে না কেন? দরকার হয় সকালে এক কথা বলবে, বিকালে এক কথা বলবে, তারপরও ভালো। মেয়ে লোক আসতে পারবে না। আপনি তাকান না কেন আমেরিকার দিকে, জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। আজ পর্যন্ত তারা কোন মহিলাকে চেয়ারে বসায়নি। এক কথা বলছেন না কেন? অথচ নারী অধিকার নিয়ে তারা দেখেন মুখ ফাটাচ্ছে, মুখ ফাটাচ্ছে। কমলা হ্যারিস কি মহিলা? তারা দেয়নি, দিয়েছে ট্রাম্প।
সে যাই হোক দানে দেবে, সে পুরুষ মানুষ। কথা বলছে না কেন? আমরা তো এই পাগলামি এখনো পর্যন্ত সারতে পারি নাই, এখন মনে হয় সারবে। সামনে কোনো মহিলা আসতে পারবে না এই দেশে। আপনি যদি আমেরিকার নীতি নিয়ে চলতে চান তো সেটা করেন না কেন? তারা যেমন মহিলাকে সামনে রাখে না, আপনিও রাখতে পারবেন না। আমরা চাই যারা রাজনীতি করছেন, আপনি আপনার দলকে বলেন যে ভাই আমি রাজনীতি করছি, করব, কিন্তু মেয়ে লোক যেন সামনে না আসে। লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমুরহুম ইমরাতুন, কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না। নবীজি গ্যারান্টি দিচ্ছে, কোনোদিন মিথ্যা হতে পারে? তাহলে আমরা কার ভরসায় আছি? উনি এখনো পর্যন্ত যদি বলে আমি আসতেছি, লিস্ট করে রাখো, আপনি আসবেন কি করে? আপনাকে দশ চেয়ারে বসানো যায় নেই। কথা বলে না কেন? আমি এটা বলতাম না, বলছি এই কারণে, মিথ্যা কিছু তথ্য ফেসবুকে মানুষ ছড়িয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে। গত পরশুদিন আমি ছিলাম সে মৌলভীবাজার, ওখানকার এসপি সাহেব আমাকে বলছিলেন যে কথাটা মানুষকে জানাবে, ফেসবুকের কোন তথ্য নিয়ে মানুষ যেন আন্দাজে উন্মাদনায় না ভোগে। এটার দ্বারা বিশৃঙ্খলা তৈরি করে যে মানুষ এই মিথ্যা তথ্য দিয়ে, এগুলো অধিকাংশ ছড়াচ্ছে বাইরের এই দাদা বাবুদের দেশে কিছু মানুষ আছে তারা। কয়েকদিন আগে সিঙ্গাপুরে, মালয়েশিয়া আছে হোটেলে যেখানে উঠে দেখি আল্লাহ বলি বেরিয়ে আসছে, কে গো দোয়া করেন, পাঁচ তারিখের আগে ওরা পালিয়ে ওখানে বসে আছে। যে হোটেলে গেছি দেখি দুই চারজন আল্লাহ বলি আছে। কি করবে এখন, তিন মাস চার দিন হয়ে গেল, কোল কিনারা পারছে না। এখন ফেসবুকের মাধ্যমে ওরা বাইরে থেকে এই বিভ্রান্তগুলো ছড়াচ্ছে, যেন মানুষ উচ্ছৃঙ্খল হয়ে দেশে একটা হট্টগোল বাঁধিয়ে দেয়, আর বহির্বিশ্ব যেন দেখে যে না আগেই ভালো ছিল। যেন আমরা শক্ত হাতে এটা দমন করতে চাই। ফেসবুকের কোনো কথা বিশ্বাস করে ওখানে পা দিয়ে আপনি বিশৃঙ্খলা করলে আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারবেন। পৃথিবীর ইতিহাস কি বলে, আজ পর্যন্ত কোন পলাতক যারা পালিয়েছে ওরা ফিরে এসেছে, আপনি একটা দেখান তো। চেঙ্গিস খান, হিটলার, এটা কি পাঁচশো আট আটশো পঞ্চাশ বছর আগে যিনি পালিয়েছে, লক্ষণ সেন কই ফিরে আর আসেনি, কবরে চলে গেছে, তাকে পুড়িয়ে ফেলেছে। যেহেতু অন্য ধর্মের মুসলমান দাবি করে যদি আপনি পালিয়ে যেয়ে থাকেন, আপনিও বিশ্বাস করতে পারেন ফিরে আসা পৃথিবীতে সম্ভব না, তাহলে ইতিহাস পাল্টিয়ে যাবে। পলাতকরা কোনোদিন ফিরে আসে না, কারণ জানে যে আমরা অপরাধী।
হেলিকপ্টারে আসার সময় আমি পাইলটকে বলছিলাম, এই যে আপনি দরজাটা লাগিয়ে দিলেন, একটা হুক মাত্র, হুকটা একটু ছুটে গেলেই তো নিচে পড়ে যাবে। হুজুর হাত দিয়েন না, হাত দিয়ে যদি হুকটা খুলে যায় তাহলে কিন্তু সত্যি পড়ে যাবে। মাঝে মাঝে ওই সময় আমার মনে হচ্ছিল, আল্লাহ দুই বোন একসাথে পালিয়ে গেল, যদি হুকটা একটু খুলে যেত, একটু হুক খুলে গেলে হয়তো বাংলাদেশের যে কোনো এক জায়গায় পড়ে যেত। কথা বলছেন না, মানুষ পিটিয়ে মেরে ফেলতো। এবার প্রশ্ন আসতে পারে, নবীজি পালিয়ে গেল, উনি আবার ফিরে আসলো, এটা কি হবে? হ্যাঁ, এবার শোনেন সূরা কাসাস পঁচাশি নাম্বার আয়াত। নবীজি যখন নিজের ঘর থেকে বের হয়ে কাবা শরীফ পার হয়ে রাউহা নামক স্থানে ওই জায়গায় দাঁড়িয়ে কাবার দিকে তাকিয়ে নবীজি বলেছিলেন, কাবা বড় শখ ছিল তোমার খেদমত করব, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা আমারে থাকতে দিল না। তখন আল্লাহ একটা আয়াত নাযিল করেছেন, সূরা কাসাস বিশ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াত। ভালো করে শুনবেন, এখানে দুইটা তথ্য আছে। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। এখানে আলেম নেই, শব্দটা কি দেখেছেন? ইন্নাল্লাযী ফারাদা, অবশ্যই আল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, আপনার উপরে কোরআনের আইন মানা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কোরআনের আইন মানা কি? আরো জোরে বলেন। নবীজি যে মক্কাতে যতদিন ছিলেন উনি কি নিজের আইন প্রতিষ্ঠার জন্য না কোরআনের আইন? এক কথা বলেন না কেন? কোরআন আইন যারা প্রতিষ্ঠা করার জন্য ফরজ মনে করে কাজ করে, আল্লাহ পরের শব্দে দিয়েছেন লা রাদ্দুকা ইলা মাআদ, লামে তাকিদ। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, হে নবী আজকে আপনি যেখানে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে আফসোস করছেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম আপনি যদি কোরআনের আইন কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এটা ফরজ মনে করে কাজ করতেন। কোরআনের আইন প্রতিষ্ঠা করা নফল না ফরজ? আরো জোরে বলেন, কেন ফরজ? যত নবী আল্লাহ পাঠিয়েছেন, বড় বড় চারজন নবীর নাম আল্লাহ ব্যবহার করেছেন সূরা শুরা তেরো নম্বর আয়াতে। বড় বড় চারজন নবীর নাম, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলেছেন, নবী আপনাকে আমি আদেশ দিলাম আন আকিমুদ্দিন, দিন কায়েম করা লাগবে। দিন কায়েম করা মানে কোরআন কায়েম করা। কথা বলেন না কেন? ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মত পার্থক্য ফতোয়াবাজি চলবে না।
এই আয়াতগুলোর দ্বারা প্রমাণ হয় কোরআনের আইন যারা প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাবে, এই মানুষগুলো যদি বাধ্য হয় দেশ ত্যাগ করতে, হিজরত করতে, চলে যেতে, আল্লাহ গ্যারান্টি দিয়ে বলেছেন অবশ্যই আপনাকে আমি এই জায়গায় আবার ফেরত নিয়ে আসবো। এই জন্য এই বাংলাদেশে কোরআনের কারণে, কোরআনের আন্দোলন করার কারণে প্রতিষ্ঠার জন্য যারা টিকতে পারে নাই, হয়তো দেশ ত্যাগ করেছে অথবা গোপনে ছিল, কথা বলছেন কেন, অথবা এমন কোন জায়গায় চলে গেছে যে আসার মতো না, এই মানুষগুলোকে আপনি দেখবেন আল্লাহ পাক ঠিক তাদের মর্যাদা দিয়ে আবার ফেরত নিয়ে আসবে। লা রাদ্দুকা ইলা মাআদ, অবশ্যই আমি আল্লাহ ফেরত নিয়ে আসবো আপনাকে। এর বাস্তব প্রমাণ মাওলানা আবুল কালাম আজাদ, ওই যে দাঁড়িয়ালাটা, এই কথা বলছেন না কেন? মিথ্যা মামলা বাচ্চু রাজাকার নাম দিয়ে চালিয়ে দিয়েছিলেন। যারা বন্দী অবস্থায় ছিল কোরআনের কারণে, এদেরকে আল্লাহ জনগণের কাছে ফিরিয়ে দিতেন। আপনারা যদি ঔষধ দিয়ে মেরে না ফেলতেন। কোরআনের পাখি যদি সত্যি আর একটা বছর হায়াত পেত, আমি যদি ঔষধ দিয়ে ইনজেকশন দিয়ে মেরে না ফেলতেন, আমি তো তার সাথে ছিলাম, একদিনের জন্য হলে দেখা হয়েছিল আমার। যদি সত্যি আপনারা এই মিথ্যা ধোঁকাবাজি করে তারা বললেন চলেন আপনাকে হাসপাতালে নিয়ে যাব, হাসপাতালে নিয়ে যাব, কি বলেছিলেন? জেলার পরের দিন আমাদেরকে বলেছে ওনার অসুখ, অসুস্থ, হাসপাতালে নিয়ে গেছে, অথচ উনি নিজে জানে না যে উনি অসুস্থ। কি কায়দা দেখেছেন, বলছে আপনি অসুস্থ, আপনাকে হাসপাতালে নিয়ে যাব। উনি বলছে কই আমি তো ভালো আছি। বলছে না আপনি অসুস্থ। চাচা এরশাদকে নাকি নির্বাচনের আগে ধরে নিয়ে বলছে আপনি অসুস্থ, চলেন হাসপাতালে। বলছে কই আমি ভালো আছি। বলছে না আপনি অসুস্থ। কোরআনের পাখিকে ঠিক এইভাবে ধোঁকা দিয়ে বলেছে আপনি অসুস্থ, চলেন, আপনাকে অসুস্থ সুস্থ করে আপনাকে ছেড়ে দেওয়া হবে। পরিবারস্থ লোক বাইরে অপেক্ষা করছে, এই জন্য উনি হাসিটা দিয়েছিলেন। উনি মনে করছে আমি তো বাইরে চলে যাচ্ছি, আমার পরিবারের লোক, আমার দলের লোক, আমার দেশের লোকের সাথে দেখা হবে। তো শয়তানরা যে ফাঁদ পেতে রেখেছিল, ইনজেকশন দিয়ে ওনারে বিদায় করে দিলেন, নয়তো আল্লাহ অবশ্যই কোরআনের এই ময়দানে তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে। এই জন্য হিজরত যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে করে, যারা পালিয়ে যায়, তাদেরকে আর ফিরিয়ে আসার গ্যারান্টি আল্লাহ দেয়নি। কিন্তু কোরআনের কারণে কেউ যদি টিকতে না পারে, ওরা যদি হিজরত করে পালিয়ে যায়, দেশ ছেড়ে চলে যায়, বন্দী অবস্থায় থাকে, মা মাস্ক দিয়ে আল্লাহ তাদেরকে ফিরিয়ে আনবে।
হায়াত যদি শেষ হয়ে যায় সেটা আলাদা কথা। নবীজির যেহেতু হায়াত শেষ হয়নি, তেরো বছর অত্যাচারিত হওয়ার পরে বিদায় নিয়েছিলেন হিজরত করে, কিন্তু আল্লাহ আবার সসম্মানে দশ বছর মদিনার রাষ্ট্র প্রধান করে নিয়ে এসেছেন। বলেন, তাহলে যদি তেরো বছর অত্যাচারের পরে দশ বছর রাষ্ট্র ক্ষমতা দিতে পারে, আমরা আজ পনেরো বছরের অধিক নির্যাতিত, দেশটার ভেতরে জেলখানার মতো ছিলাম আমরা প্রত্যেকেই। আমাদের তো আর মনে হচ্ছে দুই বছর বেশি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকেও দশ বছরের জন্য দেশটা হাতে তুলে দাও। নবীজিকে যদি দিতে পারে, নবীর উম্মত যারা তাদেরকে আল্লাহ দেবে না? বলেন, দুর্বল যাদেরকে করে রাখার চেষ্টা করা হয়, আল্লাহর গ্যারান্টি তাদেরকে জমিনের ওয়ারিশ আল্লাহ বানিয়ে দেয়। এটা সূরা কাসাসের পাঁচ নাম্বার আয়াতে আছে। ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ফেরাউন যে দলটাকে কোণঠাসা করে রেখেছিল, দুর্বল করে রেখেছিল, অপমান অপদস্থ করত, আমি আল্লাহ ইচ্ছা করলাম ওই দলটার উপরে একটু অনুগ্রহ করি। আমি আল্লাহ এমন অনুগ্রহ করেছি, আমি জমিনের শাসন ক্ষমতা তাদেরকে নেতা বানিয়ে দিয়েছি এবং ওই জমিনের মালিক আমি আল্লাহ উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি। এরা যদি আল্লাহ হাজার হাজার বছর আগে করতে পারে, ওনার শক্তি এখন আর নেই। বলেন বলেন, মাস্ট বেনিয়মে আমাদেরকে দেখাবে। কোরআন আমরা একশো ভাগ বিশ্বাস করি। কেন দেখাবে? অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনে আমাদেরকে আল্লাহ ক্ষমতা দেবেন। ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আল্লাহ পাক বলেন, ফেরাউন, হামান এবং তার সৈন্যদেরকে আমি দেখাতে চাই, যারা সবচাইতে বেশি ভয় করত মুসার দলকে, তাদেরকে আমি ক্ষমতা দিয়ে দিয়েছি। এই তিপ্পান্ন বছরে সবচাইতে বেশি প্রত্যেক জালেম এবং মুনাফিকরা ভয় পায়, না জানি যাদেরকে বেশি কোণঠাসা করে রাখলাম তারা আবার ক্ষমতায় চলে আসে কিনা। আল্লাহ পাক মনে হচ্ছে আমাদের উপরে এখন মনন করেছে। আগস্টের পাঁচ তারিখের আগে আপনি জরিপ দেখেছেন, মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতে দেশে ইসলাম কায়েম হোক। তিন মাস চার দিনের ব্যবধানে গতকালকের জরিপ দেখেছেন, একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। আয়াতগুলো আমার মনে হচ্ছে বিশ্বাস যে আল্লাহ দেখাবে। কথা বলেন না কেন? আরে ভাই, মানুষের অন্তর তো আল্লাহর কুদরতি হাতে, উনি একটু ঘুরিয়ে দেবে, পারবে না উনি?
এই জন্য মনোনীত দিন আল্লাহর কাছে ইসলাম, এটার ভেতরে আমরা যারা আছি, আপনি মনে করবেন যদি ইসলাম মানতে পারেন তাহলে ইসলামের ভেতরে আপনি প্রবেশ করেছেন আল্লাহর কথা অনুযায়ী আনুগত্য, আত্মসমর্পণ, এটা এক নাম্বারে আপনার ভেতরে পাওয়া যাবে। দুই নাম্বারে ইখলাস পাওয়া যাবে। কি পাওয়া যাবে? প্রত্যেকটা কাজে আল্লাহর জন্য, মানুষ দেখানোর জন্য না। তিন নাম্বারে বিশুদ্ধ আকীদা তৈরি হবে আপনার। যদিও বাংলাদেশ সহ বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিনটা দেশে জামাতে ইসলামী নেই। বলেন, এই তিনটা দেশে আমি গেছি, দেখেছি এই মুসলিম দলটার উপরে কিছু আলেম নামধারী, আমি আলেম তাদের বলি না, কারণ তারা এদের বইগুলো পুরাটা পড়ে না, আন্দাজে ফতোয়া দেয়। এই মাজলুম দলটার উপরে আকীদার প্রশ্ন তুলে একটা বিভ্রান্তি ছড়ায় মানুষের মাঝে যে এদের আকীদা ঠিক নেই। একটা মাজলুম দলের উপরে, মাজলুম মানুষগুলোর উপরে এরকম মিথ্যা তহমত আপনি দিতে পারলেন, এই লোকটা যা করেছে আপনার চোদ্দ বংশ মিলে করতে পারবে না। তার এতটুকু হায়াতে যত বই লিখেছে, আপনি দশ ডবল হায়াত পেলেও পাঁচটা বই লিখতে পারবেন না। তাদের ইসলামের অর্থনীতিতে খেদমত করেছেন, তাদের থিওরি গুলো মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, এই সমস্ত বিষয়ের ভেতরে কতগুলো তথ্য লুকিয়ে আছে ইসলামকে অর্থনৈতিক ভাবে দাঁড় করানো। কি করেছেন আপনি? খালি আকীদা খারাপ, আকীদা খারাপ, কি দেখেছেন আকীদার? আকীদা কোনো খারাপ না, কোনো মাসলা মাসাইল নিয়ে হয়তো মত পার্থক্য থাকতে পারে, এটা হবে। কেউ যদি গবেষণা করে কোনো মুজতাহিদ কোনো মাসলা মাসাইল উদ্ঘাটন করতে যে ভুল করে তার একটা সওয়াব পাবে, আর যদি ঠিক করে দুইটা সওয়াব পাবে। সারা জীবন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি গবেষণা করে করে তথ্যগুলো দিয়েছে, যদি ভুলও হয় তাহলে একটা রসগোল্লা আছে, আর যদি সঠিক হয় দুইটা। আপনি কি করলেন? আপনি তো গবেষণাই করেন না। আপনার পেটে বোম মারলে মুজতাহিদ লিখতে কি লাগে আপনি তাও বলতে পারবেন না। আপনি গবেষণা করেছেন কি করে মানুষকে ডোবানো যায়। আকীদার প্রশ্ন যারা তুলছেন, কি আকীদা আপনি তৈরি করেছেন বলেন তো? ফাঁসির দড়ি যদি গলার কাছে ঝুলতো তখন আকীদা বের হয়ে যেত। যে মানুষগুলোর উপরে এই প্রশ্ন তোলেন তাদের আকীদা আপনি টের পাননি। ফাঁসির দড়ি একদিকে, আর একদিকে শুধু যদি বলতো যে না আমি ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে তাদেরকে মন্ত্রী বানিয়ে দিত। এই অফার দিয়েছিল। কোরআনের পাখিরে জালেমরা বলেছিল আপনি ছাড় পেয়ে যাবেন, শুধু জামাত ইসলামটা বাদ দিয়ে বলবেন যে আমি নিজে আলাদা একটা দল করলাম। বলেছেন না, আমি এটা মানি না, আমি কোরআন হাদিস পড়ে এইটাই পেয়েছি, আমাকে জামাত বদ্ধ হয়ে থাকা লাগবে।
জামাত বর্তমানে জামাত ইসলামী করা লাগবে না, আপনি জামাতবদ্ধ হয়ে থাকবেন মুসলমানদের একটা দলে, যেই দলের আকীদাতে এইটা আছে যে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, কিন্তু যেই দলের ভেতরে এইটা নেই যে ক্ষমতার মালিক জনগণ, সেই দল মুসলমান করতে পারে না। বাংলাদেশে মানুষ অনেকে করছে না, মুসলমানও দাবি করে। আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, আপনি কি করবেন এবার ভাবেন। যারা মনে করেন ক্ষমতার উৎস জনগণ, তারা মুশরিক। কি কথা বলেন না কেন? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ আয়াত অনুযায়ী তাহলে ইসলামে আমি পরিপূর্ণ প্রবেশ করেছি। এর তিন নাম্বার আলামত হচ্ছে আমার আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে। চার নাম্বারে আমার চরিত্র উন্নত হওয়া লাগবে। আমি নাম ধরে বলছি এই কারণে বোঝার জন্য, বাংলাদেশে যারা জামাত ইসলামী করে, যারা ইসলামী ছাত্র শিবির করে, অন্যান্য যাই হোক ইসলামী অর্থনীতি, এই অর্থনীতির ব্যাপারে কিন্তু তারা আল্লাহর ওলি। চার আনা পয়সা এদিক ওদিক পাবেন না। আপনি যদি দেখাতে পারেন যে দশ টাকা এখান থেকে ওখানে উল্টা পাল্টা করেছে, আমি আজকে তাদের গালি দেবো, দেখান। আর অন্যান্য দলের বলেন দরবেশের মতো মানুষ ছত্রিশ হাজার কোটি টাকা মারি কাটি করেছে। আর বলেন দাড়ি নেই, আরে দাড়ি নেই তাতে কি হচ্ছে, চার আনা পয়সা নড়িয়েছে কিনা বলেন তো? আর দাড়ি থেকে দরবেশ কি করলো? সাতটা ব্যাংক থেকেও ছত্রিশ হাজার কোটি টাকা সরিয়েছে। বাংলাদেশে দুই প্রকার চোর পাওয়া যায়, একটা সিসকে চোর আর একটা জাইদ্রের চোর। এই ডিম মিম যারা চুরি করে, মুরগি মুরগি চুরি করে, আলু পটল, এগুলো সিসকে চোর। আর এই যে ব্যাংক ডাকাতি করে যারা, শেয়ার বাজার লুট করে যারা, যারা বেগম পাড়া বানায়, সাহেব পাড়া বানায়, এই মানুষগুলো সিসকে চোর না জাইদ্রের চোর? হাত কাটার কথা কি সিসরে চোর না জাইদ্রে চোরের? যারা অভাবে চুরি করে, অভাব দূর করে স্বভাব ভালো করে দাও। আর যারা স্বভাবে চুরি করে, সাক্ষ্য প্রমাণ ধরা পড়লে হাত কেটে দাও। এটা যদি আজকে সত্যিই কোরআনের বিধানটা থাকতো, সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতটা বাংলাদেশে যে কয়টা ধরা পড়েছে একটা হাত এখানে থাকার কথা না, সব ঝুলে থাকতো। এক কথা বলেন না কেন? বাংলাদেশ চোরমুক্ত হয়ে যেত এমনি। এজন্য উন্নত চরিত্রের বেলায় এই এই জায়গা ছাড়া আর কোনো আপোষ নেই, কারণ উন্নত চরিত্র বানাতে ট্রেনিং দেওয়া হয়। আপনি আসেন, ছয় মাস একটু থাকেন, আপনার চরিত্র উন্নত হয়ে যাবে। চুরি কি জীবনে আপনার ভেতরে আর আসবেই না। পাঁচ নাম্বার, লেনদেনে স্বচ্ছ থাকা। আপনার লেনদেন স্বচ্ছ আছে? কোন দোকানে বাকি করলে জীবনে আর দোকানের সামনে দিয়ে যায় না, অন্যদিকে ঘুরে যায়। লেনদেন করছেন। এই পাঁচটা বিষয়, এক নম্বরে আত্মসমর্পণকারী, দুই নম্বরে আপনাদের মনে নেই কিছু? কি বললাম বলেন? হ্যাঁ, ইখলাস লাগবে প্রত্যেকটা কাজে। তিন নম্বরে বিশুদ্ধ আকীদা অর্জন করা লাগবে, বিশ্বাস। চার নম্বরে চরিত্র করা লাগবে উন্নত। পাঁচ নম্বরে লেনদেন আপনি স্বচ্ছ থাকবেন। আল্লাহ বলেন পাঁচটা আলামত যার ভেতরে দেখতে পাবে সে যেন মনে করে যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। আমরা যারা এসেছি এই পাঁচটা কাজ দুনিয়ায় আদায় করার তৌফিক দেন, আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। আমাদের হাত উঠায় কথা বলতে ভয় করে, লজ্জা করে। জীবনের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আমি যেভাবে আরম্ভ করেছিলাম সারা রাত বললেও মানুষ যেত না। সামনে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ কর্মজীবনের জন্য আমরা শেষ করে দিয়েছি। যতটুকুই বলেছি আল্লাহ জীবনে আমল করার তৌফিক দাও। সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিল আল্লাহ, এই রাজশাহীর মানুষগুলোকে ওমরের মতো কবুল করে নাও। সম্মানিত মা বোনদেরকে মঞ্জুর করো। অসুস্থ হয়ে আছি এখনো পর্যন্ত আমি শেফায়ে কামেলা জেলা পাইনি, আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। যতটুকুই বলেছি আমার ঈমান থেকে বলেছি আল্লাহ, আমি সহ প্রত্যেককে এগুলো মেনে চলার সুযোগ দাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কবরটা জান্নাত বানিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, বাংলাদেশের পরিচিত একজন আলেম মাওলানা এ কে এম এনামুল হক শাফি, আমার কুষ্টিয়ার গর্বিত সন্তান, আজকে দুপুর বেলা ইন্তেকাল করেছে। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তার সারা জীবনের দিন প্রচারের দায়ী আল্লাহর কাজগুলো কবুল করো। মানুষ হিসাবে যদি অন্যায় কিছু করে আল্লাহ তুমি মাফ করে দাও। মাওলানা এনামুল হক শাফিকে আল্লাহ তুমি কবরে জান্নাত দিয়ে দাও। তার ছেলে মেয়ে শোক সন্ত্রস্ত পরিবার যারা আছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। তার স্ত্রীও কবরে আছে, আল্লাহ তুমি মেহেরবানি করে তার স্ত্রীকেও মাফ করে দাও।